এক লাগাইছি বাচ্চা
রাস্তা কেমন লাগে?
একটা কামটা সঠিক করতে না।
এই বেটা, এই এখন বলতেছেন গেলি কেমনে?
আরে ভাই আমি বলতাম না ভাই, আমি বুঝতে না কাছে সার লইব খেতে সার দে।
আমি বলতেছি মাথা ফাটাচ্ছি মিয়া। সাল দেবেন যেন বলতেছেন গেলি কা?
আরে ভাই আমি ভুল দেখতাম বালিশ দিই মিয়া।
বালিশ মিয়া, ফাইজে মরুন মিয়া।
এ হয় মিয়া আমি ভাই
এমনি একটু ধীরে দিছি, এমনি হইতা, ফাইজে মরুন মিয়া।
আচ্ছা তাহলে আয়ো এক কলে দি সার।
ওরে বাবা বাবা, ইস, মানে আছে না রে। এই এই, কিছু রাস্তা তোরা তুই, হ্যাঁ?
ওরে বাবা রে, এ ভাই আমি কি হইছে? আমি আমার বাড়িতে শুনে ভাই এই দুজন বালিশ সামনে শুনছেন, আমি কি খোয়া দেখতেছি নাকি?
ফাইজে মরুন তোরা। তে কেন করে দিব তোরা ছাড়া কেউ আসবে না? বালিশ আন না বল দেও বড়া।
হুম আমার বলতে নই ভাই, উতই না আমি সামনে কোথায় যা সার লই ভাই।
তুই দেখা দেখে দেখা।
আরে ভাই আমি একটা আমি ঘুমাই না, আমার জায়গাতে নেই সার দিয়ে শুরু
মাথাটা ফাটে যাচ্ছে। আমি বালিশ দেখে উঠতেছি না। আরেকবার দেখলে নিবে গুলটা। উপায় নাই কই দিলাম। ওরে বাবা বাবা, ইস রে, হরে গেছে রে মাথা। হ্যাঁ রা, এই ওই আরাম দাদা, আমি পাগল হয়ে গেছি।
ওরে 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 ভাই আমি কি পাগল হয়ে গেছি নাকি ভাই? এ ভাই আমি কিছু রইছি, আমি কিছু কই নাকি মনে মানুষ কে আমি কিছু রইছি শুনে আমি তো এটা বালিশ।
হ্যাঁ কি শুনতাম আমি বারবার বলতেছি কেন? বালিশ বলে ধরে রে বড় আবার।
আরে বালিশ তো আমার বলতে নই। আরে ভাই আমি ভালো তুই তো কমাইতে যান, আমার মাথা রোদের মধ্যে গরম, আমার মাথা গরম গরম মনে যাবে।
হ্যাঁ কি মুর্শি ফাইজে শুনেছে না?
আজানোর সময় হয়েছে।
বাজানোর সময় গেছে। আমি আর বালিশ দেখে উঠতেছি না, এই যে বালিশ, এদিকে বালিশ
আল্লাহ বাবা আসছে রে।
আরো আইতাছি। তোমার এবার গেলে বালিশটা সরে আনতে। ইস, এদিকে ভালো গেছে। মোবাইল করে মোবাইল
ওরে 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 আরে ভাই আমি কি শুনেছি ভাই, আমি কি শুনেছি?
আরাম দাদা। হ্যাঁ ওই বাড়িতে সুদানো বললাম রে না।
আমি একবার ভাই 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 এ ভাই আমি এর মরতাছি না, আমি জান ঘর নিতে মিয়া রা করতেছে
এই কি করতেছ না? ফাজিল কোথায়? আবার এবার যাই ধরে দেখাম
ভাই। আমি মনে তো হুতুন
মনোযোগ হতাম আমি না।
একটু দেখা যাইতেছে না।
মুন্সি মানুষ জুড়ে জামাল ফাজদামি ফাজদাম তোমার মরতে যাবে আবার তুমি।
এই যে আমি দেখছি সাতটা দেখাই মরতে যায়।
হ্যাঁ ফাজিল কোথাকার? ওরে বাবা রে বাবা রে বাবা রে। এই যে দেখছো আরাম করছি কি? এই এই অন কাজ তোরা
ওরে বাবা রে এই ভাই আমি হেন কাছে আমি দেরি যাইছি ভাই।
হে বিচারিছি বল ফাজিল মারত বড় ফাজিল কোথাকার?
ও আমি দেরি যাই আমার কুত্তার দিকে কুত্তা দিকে আগুলে আমার তে তে আমার মাছন যা
তো টুকরা আমার মাথা দিন করে আমার বলে না কাছে মানে আবার কথা কো।
আমার ভুল হেন গেছে আমি দেন আমার বালিশ দেন, আমার বালিশ দেন
হ্যাঁ দেখ তো কোথাকার। এবারে যেখানে যাইবো বালিশ পরে বুঝিস।
তা আমার টুপি দেন মিয়া। আজারে কথা হচ্ছে না, আলাপ করবা নাকি? আরে ভুল হেন দা কেমনে?
বলে না যাকে না। ওরে বাবা রে বাবা রে, ভালো আছে রে, ভালো আছে।
ওরে বাবা রে এ ভাই ভাই খান খান ভাই ভাই বুঝুন বুঝুন আমি পাগল হইছি।
ইয়া
আমি বলতে থই ভাই।
এটা আবার কাছে গেলা,
এ ভাই এই দেখলা এদিকে ভাই তুই ভাই আমার মাটি গুলো দিছিল মে।
এটা গেলা, এটা বারো ইঞ্চি।
এই এদিকে এদিকে এই এই দাঁড়িয়ে গিলা
এই এই হারাম দাদা বলতেছে কেন তখন?
আমি না, ওই যে এই ভাই কইছে আপনারে ভুল দেওয়া লাগিয়া।
হ্যাঁ কই দিছে।
ভাই আমি কইছি
হ্যাঁ, কই দিছে।
ওই ওই হারাম দাদা।
এই এই।